বাঁখাটী শ্রীরামকৃষ্ণ সেবাশ্রমের উদ্যোগে স্বাস্থ্য শিবির। আজ অর্থাৎ 26শে মার্চ বাঁখাটী শ্রীরামকৃষ্ণ সেবাশ্রমের উদ্যোগে স্বাস্থ্য শিবির সম্পন্ন হলো। জানা যায়, এই স্বাস্থ্য শিবিরে বাঁখাটি সহ পার্শ্ববর্তী জেলা পশ্চিম মেদিনীপুর, হুগলির বেশ কয়েকশো রোগী উপস্থিত ছিলেন। জানা গেছে, এই স্বাস্থ্য শিবিরে প্রায় 200 জন রোগী রোগ নির্ণয় সহ অন্যান্য বিষয়ে ডাক্তারের পরামর্শ নিয়েছেন বলে জানিয়েছেন চিকিৎসক সুকল্যাণ ঘোষ। তিনি বলেন, শহরের থেকে গ্রামের মানুষের রোগ বেশি। তার কারণ হিসেবে তিনি তার গুরুত্বপূর্ণ মতামত প্রদান করেছেন। যদিও এই স্বাস্থ্য শিবির দীর্ঘ কয়েক বছর ধরে চালিয়ে যাচ্ছেন এই সেবাশ্রমের প্রতিষ্ঠাতা আব্দুল কালাম খান। তিনি বলেন, সেবাই আমাদের মূল ধর্ম, তবে তা স্তব্ধ করতে কিছু অসাধু মানুষ চেষ্টা করে চলেছেন। তাদের উপর ক্ষোভ আমার নেই, ভগবান ওদের ক্ষমা করুন, এই মন্তব্য করেছেন তিনি। চলুন এই বিষয়ে জেনে নেওয়া যাক বিস্তারিত। বাঁকুড়া থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
যে কোনো রুগী এসেছে আমাদের এখানে বহু কষ্ট নিয়ে, তাদের চিকিৎসা করা হয়েছে। General medicine, cardiology, heart, gynaecology সব কিছুই দেখা হয়েছে, দেখে স্যার তার চিকিৎসা করা হয়েছে। বহুদিন ধরে ক্যাম্প হচ্ছে না এখানে, সেই জন্য আমরা এসেছি। আমি অনেক দূর থেকে এসেছি, আমার জন্ম এখানে, তাই সেটা একটু মানে ঋণ শোধ করতে এসেছি। ডেফিনেটলি গ্রামে লোকেদের বেশি রোগ হচ্ছে এবং তারা তাদের নিউট্রিশন ঠিক নেই, তারা দরিদ্র, তারা নিজেদেরকে মেনটেন করতে পারছে না, খাওয়া দাওয়া বিশ্রাম কিছুই হয় না, অতিরিক্ত পরিশ্রমের ফলে শরীর ভাঙছে, তখন অসুখ এসে বাধা পড়বে। আমি তো জন্ম আমার এখানে, আমি প্রত্যেক বছর উৎসব আশ্রমের সঙ্গে যুক্ত, প্রতি উৎসবে আসি। হ্যাঁ, আজকে ক্যাম্প অন্য জায়গা থেকে হতো, সেটা হয়নি বলে আমাকে আসতে হচ্ছে। আমি থাকি বারাসাত, প্রায় 150 কিলোমিটার দূরে, ওখান থেকে এসেছি এই মেডিকেল ক্যাম্পে মানুষদের সাহায্য করার জন্য। আজকে রোগী হচ্ছে 115 জন। ডক্টর সুকল্যাণ ঘোষ।
দেখুন, এই মেডিকেল ক্যাম্প আমাদের জয়রামবাটি মাতৃমন্দির থেকে বিগত 25 বছর প্রায় কাছাকাছি চলছিল। কিছু অসাধু ব্যক্তি কিছু মিথ্যা অভিযোগ করেছে, সেটা আমরা বা আমাদের আশ্রমের যারা আরও সব কর্মকর্তারা আছেন, আমরা সর্বোপরি বেলুড় মঠকেও জানিয়েছি। আমরা এটা বিশ্বাস রাখি, আমাদের ঠাকুর সর্বধর্ম সমন্বয়াচার্য ভগবান রামকৃষ্ণদেব, তিনি সত্য স্বরূপ, যা সত্য তিনি উদ্ঘাটন করবেন। কারণ আমাদের মধ্যে কারো কারো ভাবনা চলে এসেছে যে আমরা যেন রামকৃষ্ণদেবকে উদ্ধার করতে এসেছি। তারা অনেকেই যোগী পুরুষও ভাবেন নিজেদিকে, কিন্তু আমাদের যেটা দর্শন, রামকৃষ্ণদেবের এটা যুগ চলছে। এই যুগে রামকৃষ্ণদেব সূর্যের মতো। তো কেউ যদি রামকৃষ্ণদেবকে, এটা এই যুগ রামকৃষ্ণদেবের যুগ, এই কারণেই বলছি যে এখানে সেবা মানুষের সেবার মধ্যে দিয়েই ঈশ্বর আল্লাহ সবারই সেবা নেওয়া যায়। মানুষের সেবা নেওয়ার কাজই আমরা করছি। তো এই সেবা কাজটাকে বন্ধ করে দেওয়ার জন্যে কেউ বা কারা চক্রান্ত করেছে, তারা আমাদের সম্বন্ধে ভুল কিছু ধারণা দিয়েছেন, তাদের ব্যক্তিগত কুৎসা, তাদের কিছু ব্যক্তিগত চিত্রনাট্যকে অভিসন্ধি করার জন্যে। সেসব ভবিষ্যতই শেষ কথা বলবে। সর্বোপরি ঠাকুরমা স্বামীজি আছেন, আমরা তাদের আদর্শ ধরেই আমাদের আশ্রমের যারা কর্মকর্তা এবং আমাদের গ্রামেরই সন্তান ডাক্তার সুকল্যাণ ঘোষ, তিনি কলকাতার স্বনামধন্য স্ত্রীরোগ বিশেষজ্ঞ এবং জেনারেল মেডিসিন, তিনি এসেছেন, প্রচুর ওষুধ নিয়ে এসেছেন। আমাদের বিষ্ণুপুরের যিনি সিএমএইচ সাহেব আছেন, অর্থাৎ বিষ্ণুপুর জেলা স্বাস্থ্য আধিকারিক মাননীয় গোপাল বাবু, উনি আমাদেরকে প্রচুর ওষুধ দিয়েছেন। সাথে বিএমএইচ স্যার, ব্লক স্বাস্থ্য আধিকারিক স্যার যিনি আছেন, যে দেবজ্যোতি স্যার, উনি আমাদেরকে প্রচুর ওষুধ দিয়ে সহযোগিতা করেছেন। আর দেখলেন তো ইসিজি, ব্লাড টেস্ট, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার সুকল্যাণ বাবু বহু মাকেও দেখলাম, তাদেরকে ওষুধও দেওয়া হয়েছে। এখনো প্রচুর পেশেন্ট আছে এই এলাকায়। একটা স্বাস্থ্যকেন্দ্র করার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছি। কারণ আমরা যেহেতু রামকৃষ্ণ মিশনের লোক, কোনো রাজনৈতিক দলের সাথে আমাদের সংস্পর্শ না থাকলেও ব্যক্তিগতভাবে পশ্চিমবাংলার বর্তমান মুখ্যমন্ত্রী যিনি আছেন, ওনার ত্যাগকে আমরা সম্মান করি। উনি যে আমাদের মা বলেছেন সারদা দেবী, যে ভালো কাজ করতে গেলে রোগ চাই, ওনার যে রোগ সেটা আমরা তাকে সম্মান জানাই। সেই সম্মান জানিয়ে ওনার বাবা মা যিনি ছিলেন তাদের স্মৃতিতে পূর্ণ শ্রদ্ধা জানিয়ে আমরা জায়গা রেখেছি। ওনাদের উদ্দেশ্যে একটাই কথা, কারণ আমাদের ঠাকুরমা স্বামীজির ভাবধারা অনুযায়ী, ঈশ্বর তুমি ওদের পাপ নিয়ে না, ওদের তুমি ক্ষমা করো, ওরা জানে না ওরা কি করছে। আমার নাম এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও সম্পাদক আব্দুল কালাম খান।